নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Probashi jibonkothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলায় মেয়েকে আমি এখন ফল কেটে দিয়েছি, ও এখন খাবে।
নো।
এখন বাজে সকাল 10:30। তো আর কি করব, কাজ তো সেরকম নেই, তো সেই জন্য আগে রান্নাটা করে নিই, তারপরে মেয়েকে স্নান টান করিয়ে দেবো। আজকে রান্না করব ব্রোকলি দিয়ে আলু দিয়ে ভাজা, আর ওই ভেটকি মাছটা সর্ষে বাটা করব।
আজকে আমরা ঘুরতে যাবো। মা যাবে ঘুরতে তুমি? হ্যাঁ আচ্ছা যাবো আমরা। টাটা যাবো, টাটা। কি সুন্দর লাগছে। টাটা টাটা করে না মা, একটু স্থির হ, গরম কিন্তু।
আমি মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটু মাছটাকে হালকা করে ভেজে নেব। আমি আগে তেলটা বেশি করে দিয়ে আগে মাছটা ভেজে নিলাম, তার কারণ মাছ ভাজতে একটু তেলটা বেশিই লাগে, তো সেই জন্য মাছটা আগে ভেজে নিয়ে সেই তেল একটু অল্প তুলে রেখে ওর মধ্যে আমি এখন ব্রোকলিটা আর আলুটা ভেজে নেব।
হ্যাঁ, বকলাম দেখে তারপরে গেল ওই ঘরে।
আমার ভাজি রান্না করা হয়ে গেছে, আর আমি মাছটাও চাপিয়েই দিয়েছি, ওটাও প্রায় হয়েই এসেছে। মাছটা হয়ে গেলে আমি মেয়েকে ভাত খাইয়ে নেব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য আগে ওকে খাইয়ে নিই, তারপরে বাকি কাজগুলো আবার সেরে নেব। আমি ওকে ভাত খাওয়াতে নিয়ে এসেছি, আর ও ওকেও নিয়ে এসেছে, ওকেও এখন আমাকে ভাত খাইয়ে দিতে হবে।
দুষ্টু কি করবো? ওকেও দেবো? নাও। খেয়েছো, খেয়েছে, অনেকটা খেয়ে নিয়েছো। আচ্ছা রেখে দাও, ওকে পাশে শুয়ে দাও, ওকে পাশে বসিয়ে দাও, পড়ে যাচ্ছে তো, ওকে বসিয়ে দাও ঠিক করে। হ্যাঁ রেখে দাও। ও জলও খাবে। জল কোথা দিয়ে খাওয়াচ্ছ তুমি? হ্যাঁ ওটা জল খাওয়ার জায়গা না, লেজ ওটা, তুমি মুখে জল দাও। হ্যাঁ ইয়েস, ঠিক আছে, ব্যাস হয়েছে, অনেকটা খেয়েছে, জল নাও, তুমি ভাত নাও। খেয়েছে, খেয়েছে, ও খেয়েছে। পণ্ডিত।
শয়তানি বুদ্ধি, হ্যাঁ তোমার, হ্যাঁ আবার হ্যাঁ না, তুমি এত দুষ্টু কেন মাম্মা? আমি মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো সেরে এখন আমি দুপুরবেলা স্নান টান করে এখন আমি বসছি খেতে।
এ মা, কি অবস্থা! না, ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, যাও।
Say thank you, Papa.
Mama. Mama.
Tasty?
Tita. Titi. T. Le.
আজকেও বিকালে একটু তাড়াতাড়ি চলে এসেছে, তো সেই জন্য আমাদের জন্য আবার বার্গার নিয়ে এসেছে আর মেয়ের জন্য নিয়ে এসেছে চিপস। তো আমি বিকালে চা করলাম, চাটা খেয়ে এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে।
Oh, it's a ball. Mom. Mama.
Yes papa. হ্যাঁ, কি নেবে? কি নেবে?
কি নেবে বলো? বলো chocolate.
What do you want?
ওটা শেষ, আর দিও না।
আর নেই তো, ফিনিশ মা, ফিনিশ।
বাস
ওই দেখো চিপস বার করেছে।
বাড়ি থেকে তো এইভাবে হাঁটতে তো কোনোদিনই বেরোনো হয় না। বেরোনো হয় না বলতে যখন ও যদি বাড়িতে থাকে কোনোদিন, আর ইচ্ছা করলেও বেরোনো হয় না, তার কারণ সবসময় বৃষ্টি পড়ে। তো এই সময়টা এখন যেহেতু গরমকাল পড়তে শুরু করেছে, তো সেই জন্য এখন বৃষ্টিটা একটু কম হবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে দিনটাও সুন্দর আছে, তাহলে একটু বাড়ির আশেপাশে গিয়ে একটু ঘুরে আসি। তাই হাঁটতে হাঁটতে আমরা এখন একটু সামনের দিকটায় এসেছি, বাড়ির এই আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখার জন্য। এই ফুলটা আমার যেন মনে হলো আমাদের ওখানে পাওয়া যায় নয়নতারা ফুল, সেই ফুল, কিন্তু আমি জানি না সঠিক এই ফুলটার নাম কি। তো আপনারা যদি জানেন যে এই ফুলটার নাম কি, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
বাড়ির আশেপাশে যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, ইচ্ছা করলেও বার হওয়া যায় না। তার কারণ এক তো প্রচণ্ড ঠান্ডা, আর দ্বিতীয় হচ্ছে বৃষ্টি। আজকে যেহেতু দিনটা খুবই সুন্দর, তো সেই জন্য আজকে আর সেই সময়টা ছাড়লাম না। সেই জন্য ওকে নিয়ে বললাম যে চলো আজকে বেরোই, একটু হেঁটে ঘুরে আসি চারিদিকটা। কারণ ওই সবসময় গেলে পরে তো ওই গাড়ি নিয়েই এদিক ওদিক দরকার ছাড়া বেরোনো হয় না। সেই জন্য ভাবলাম আজকে একটু হেঁটে চারিদিকটা একটু ঘুরে আসি, যতটা যাওয়া যায় আর কি, কারণ একটু পরেই আবার সন্ধে হয়ে যাবে। আমরা ম্যাপ দেখে দেখে যাচ্ছি তো, যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো দেখলাম সামনে একটা ছোট পার্ক রয়েছে, তো ভাবলাম দেখি সামনে জায়গাটা একটু যাওয়া যাক। তো আমরা সেই খোঁজে এখন যাচ্ছি কোথায় পার্কটা শুরু হচ্ছে।
গাড়ি নিয়ে বেরোবো কোথায়?
ইন্ডিয়াতে যেমন বিকালবেলায় সবাই কাজ টাজ সেরে একটু বিকালবেলায় বার হয়, বাড়ির সামনেটা একটু দাঁড়ায়, একে অপরের সাথে একটু গল্প করে, কথা বলে, কিন্তু এখানে একদমই তা নয়। এখানে সবাই সবার মতন ঘরের মধ্যেই থাকে, চারিদিকটা যেন সবসময় একদম নিস্তব্ধ।
It's an idea.
হুম।
What?
বাড়ির আশেপাশের পরিবেশটা নিজেও দেখলাম এবং আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে গেলাম। আপনাদের কেমন লাগলো চারিদিকটা বা এই পরিবেশটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো।